আল্লাহ বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, মানুষ কিভাবে আল্লাহর সাথে নাফরমানি করে, এটা কেমনে সম্ভব? আল্লাহ তাআলা আশ্চর্য হয়ে বললেন এটা। একজন বাবা তার ছেলেকে ধমক দেয়। একটা ছেলে যখন অতিরঞ্জিত করে, বেয়াদবি করে, তখন বাবা বলে, আমি না তোর বাবা, তুই আমার সাথে কেমনে কুফরি করস, আমার সাথে কেমনে নাফরমানি করস, আমি যেই কথা বলি এটা শুনোস না কেন? এই কথা বাবা বলে কি বলে না? বলে। কেন? একটা ছেলে বাবা জন্ম দিয়েছে, একজন স্বামী তার স্ত্রীকে বলে যে তুমি কেবলমাত্র আমার সাথেই থাকবা। কোন স্ত্রী যদি স্বামী ছাড়া অন্য কোনো ছেলের সাথে ঘোরাফেরা করে কোনো পার্কে গিয়া, ওটা যদি স্বামী দেখতে পারে, আপনারা কি বলেন, কোনো ভালো স্বামী খুশি হতে পারে? খুশি হতে পারে না। একজন স্বামী একটা স্ত্রীকে, একজন স্ত্রীকে বিয়ে করার কারণে সেই স্বামী যদি, স্ত্রী যদি অন্য ছেলের সাথে হাত ধরার কারণে সেই স্বামী যদি নারাজ হয়ে যায়, যেই বান্দাকে আল্লাহ তাআলা নুতফা থেকে, নাপাক পানি থেকে সৃষ্টি করলেন, সেই বান্দা যদি আল্লাহর সাথে নাফরমানি করে, বলেন আল্লাহ কষ্ট পায় কি পায় না? একজন স্ত্রী যদি অন্য একটা ছেলের সাথে ঘোরাফেরার কারণে তার স্বামী কষ্ট পায়, দুনিয়ার কোনো মানুষ যদি আমার আল্লাহ তার রিজিক দেয়, আমার আল্লাহ তারে খাবার দেয়, আমার আল্লাহ তাকে নিয়ামত দিচ্ছেন, ওয়া ইন তাউদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা, পরতে পরতে আল্লাহর নিয়ামত আমরা গণনা করে শেষ করতে পারবো না। এত নিয়ামত আল্লাহ আমাদেরকে দিলেন। সে আল্লাহকে বাদ দিয়া যদি কোনো পীরের পায়ে কেউ সেজদা করে, কোনো মাজারে কেউ সেজদা করে, কোনো গাছকে কেউ সেজদা করে, কোনো মূর্তিকে কেউ সেজদা করে, তাহলে বলেন আমার আল্লাহ সবচেয়ে বেশি কষ্ট পায় কি পায় না? আল্লাহ তাআলা বলছেন সূরা লুকমান, লুকমান হাকিম, কোরআন শরীফে আটজন মানুষের নামে সূরা এসেছে, তন্মধ্যে ছয়জন হলেন নবী আলাইহিমুস সালাম, আর দুইজন ছিলেন আল্লাহর ওলি, একজন মহিলা ওলি আর একজন পুরুষ ওলি, লুকমান হাকিম। এই লুকমান হাকিম তার নামে আল্লাহ কোরআনে একটা সূরা নাজিল করলেন একুশ নম্বর পাড়ায়। লোকমান হাকিম তার ছেলেকে বললেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। ও আমার সন্তান, শিরিক করো না। শিরিকের ব্যাপারে আল্লাহ বললেন, আল্লাহর কাছে সবচেয়ে বড় জুলুম হচ্ছে শিরিক। নবী বললেন, ইয়া মুআয লা তুশরিক বিল্লাহ ওয়া ইন কুতিলতা আও হুররিকতা। মুআজ, তুমি আল্লাহর সাথে শিরিক করবা না। আল্লাহর সাথে যদি তুমি শিরিক করো ও মুআজ, সব আমল তোমার ধ্বংস হয়ে যাবে। যদিও তোমার কতল করা হয়, যদিও তোমার এই আগুনে জ্বালায় পুড়ে দেওয়া হয়, তবু তুমি আল্লাহর সাথে শিরিক করবা না। এটা আমার আল্লাহ সহ্য করতে পারেন না, বরদাস্ত করতে পারেন না। এই জন্য পৃথিবীতে যত নবীকে আল্লাহ পাঠিয়েছেন, সকল নবী একই দাওয়াত দিয়েছেন, ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। এক আল্লাহকে মানো, এক আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। ইলাহ যদি দুইজন থাকতো, আল্লাহ যদি দুইজন থাকতো, এক আল্লাহ বলতো আজকে দিন হবে, আর এক আল্লাহ বলবে আজকে হবে না। এক আল্লাহ বলতো আজকে সূর্য উঠবে, আর এক আল্লাহ বলতো উঠবে না। এক আল্লাহ বলবে জুবায়ের আহমেদ তাশরিফ আজকে বাঁচবে, আর এক আল্লাহ বলবে না সে আজকে মরবে। হয়তো আমি বাঁচবো নয়তো মরবো, এর বাইরে হবে। হয়তো সূর্য উঠবে নয়তো উঠবে না, এর বাইরে হবে না। হয়তো দিন হবে নয়তো রাত হবে, আর বাইরে হবে না। সুতরাং দুই আল্লাহর ঝগড়ার কারণে দুই আল্লাহ ধ্বংস হয়ে যেত, তামাম পৃথিবী সব ধ্বংস হয়ে যেত। এই জন্য আল্লাহ একজন। এই কথা বোঝার জন্য উমাইয়া খলিফা মাহাদির সময় উমাইয়া খলিফা মাহাদির কাছে নাস্তিক আসলো, এসে বলল, উমাইয়া খলিফা মাহাদি, আল্লাহ এক, এটা আমি বিশ্বাস করি না, আপনি আমার বিশ্বাস করান দেখি। উমাইয়া খলিফা মাহাদি তখন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বেঁচে ছিলেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে ডাকলেন ওনার দরবারে, কিন্তু বাদশার এক পারে হলো নদী, দাজলা নদী। নদীর এক প্রান্তে ইমাম আবু হান আবু হানিফার বাড়ি, আরেক প্রান্তরে বাদশার বাড়ি। ডাকলেন, বিকেল বেলায় আসলেন তিনি গভীর রজনীতে।
এত রাতে আসার পরে বাদশা জিজ্ঞাসা করলেন, হুজুর এত রাতে আপনি কেন আসলেন? আপনাকে বলেছিলাম বিকেলে আসার জন্য, জরুরি মাসালা যেহেতু। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, বাদশা শোনেন, ওখানে নাস্তিকটাও বসা আছে, বাদশা শোনেন, আমি রাত্রির বেলায় নদীর এক প্রান্ত থেকে এপার আসবো, আসলাম নদীর পাড়ে আসে এসে দেখি কোনো নৌকা নাই, মাঝিও নাই। হঠাৎ করে দেখলাম একটা গাছ আমার সামনে আসলো, গাছ কেটে কাঠ হয়ে গেল, কাঠ মিস্ত্রি ছাড়া, কাঠ মিস্ত্রি ছাড়া নৌকা হয়ে গেল, মাঝি ছাড়া নৌকাটা আমার এপারে নামায় দিয়ে গেল। যেই মাত্র বলছে এই কথা, নাস্তিক বলল, ইমাম আজম তোমার মনে ভাবছিলাম যে ইমাম আজম তুমি কিন্তু মূর্খ। ইমাম আজম ডাক দিয়ে বললেন, কেন আমি মূর্খ আপনি বলেন? নাস্তিক ডাক দিয়ে বলল, ইমাম আজম আপনি যে বললেন নৌকা একটা তৈরি হয়ে গেছে কাঠ মিস্ত্রি ছাড়া, আপনি চলে আসলেন মাঝি ছাড়া। কাঠ মিস্ত্রি ছাড়া কি কাঠ কাটা যায়, নৌকা বানানো যায়? আর মাঝি ছাড়া কি নৌকা চালানো যায়? একা একা কি নৌকা চলে নাকি? ইমাম আজম আবু হানিফা ডাক দিয়ে বলেন, নাস্তিক, একটা নৌকা যদি বানানেওয়ালা ব্যতীত বনতে না পারে, চালানেওয়ালা ব্যতীত চলতে না পারে, তোমার মাথায় কি এতটুকু জ্ঞান নাই? তুমি যে এই দুনিয়াতে আসলা, নোতফা থেকে নাপাক পানি থেকে তোমারও আমার আল্লাহ বানাইছে। এত বড় পৃথিবী, আকাশ জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, এটা এমনি হতে পারে না। বানানেওয়ালা ব্যতীত বনতে পারে না, চালানেওয়ালা ব্যতীত চলতে পারে না। অবশ্যই এর বানানেওয়ালা একজন আছে, এর চালানেওয়ালা একজন আছে। জোরে বলেন তিনি কে? নাস্তিক এবার বুঝতে আর বাকি রইল না, এখন তার বোঝা আসলো। ডাক দিয়ে বলেন, ইমাম আজম, আমার এতদিন আমার যা বিশ্বাস ছিল, এতদিন আমার অন্তরে যা নেফাকি ছিল, আমি অন্তরে আর নেফাকি রাখতে চাই না। আমার আপনি পড়ায় দেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। বলতেছিলাম এই দুনিয়াতে যত গুনাহ আছে, আল্লাহ বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহ মানুষ আমার সাথে নাফরমানি করে কেমনে, কিভাবে সম্ভব? এর মধ্যে প্রথম কথাই হলো, মানুষ আল্লাহর সাথে শিরিক করে কেমনে? এখানে হিন্দুর কথাও আছে, খ্রিস্টানের কথাও আছে, বৌদ্ধের কথাও আছে। কোরআনের শব্দ কম, তার ব্যাখ্যা বড় বেশি। এক একটা শব্দ নিয়ে আলোচনা করতে গেলে রাত পার হয়ে যাবে, আলোচনা শেষ হবে না। আল্লাহ বললেন, মানুষ আমি আল্লাহর সাথে কিভাবে নাফরমানি করে? অথচ আল্লাহ বললেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষ জিরো ছিল, কিছুই ছিল না, বর্ণনা করার মতো তার কিছুই ছিল না। এখন আমি, আমার নাম জুবায়ের, আপনার নাম জসিম, আব্দুর রহমান, আব্দুর রহিম। আজ থেকে একশত বছর আগে আপনি তো ছিলেন না, আবার একশত বছর পরেও তো আপনি থাকবেন না। সুতরাং এত সুন্দর সুঠাম দেহ তো এক সময় ছিল না। ছিলাম রক্ত, হলাম গোস্ত, এরপরে হলাম হাড্ডি, এরপরে আল্লাহ ভিতরে দিলেন রুহু। রুহু আবার যেদিন চলে যাবে, কবি বলেন ইঞ্জিনটা চইলা গেলে হায় রে হায় রে হায়, ডাব্বাটা পইরা রইবে এই যে দুনিয়ায়। ইঞ্জিন যেদিন চলে যাবে, রুহু যেদিন চলে যাবে, যে স্ত্রীকে ছাড়া এখন ঘুমাতে পারেন না, ওই স্ত্রী আপনার ঘরে জায়গা দেবে না। মা বাবা কত আপন। আল্লাহর ইবাদতের পরে আল্লাহ মা বাবার কথা বললেন, ওই মা বাবাও তো আপনার আমার জায়গা দেবে না, কেউ জায়গা দেবে না। আপনি কত বড় নেতা, হাজার হাজার মানুষ আপনার নামে স্লোগান দেয়, এই স্লোগান আর থাকবে না। লাশ আই লাশ, কিচ্ছু নাই, খালি বডির কোনো মূল্য নাই। আসল তো ছিল রুহু। আল্লাহ বলেন, রুহু যদি ভালো হয় তাহলে আমি আল্লাহর কাছে বড় দামি হয়ে যাব। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। অন্তরটা যদি ভালো হয় গোটা দেহ ভালো হয়ে যায়। কারণ আমার গোটা দেহরে পরিচালনা করে আমার অন্তরে। কিসে পরিচালনা করে? অন্তরে পরিচালনা করে। এটা হচ্ছে ইঞ্জিন। এই জন্য ইঞ্জিন চলে যাওয়ার পরে আর নেতার নেতাগিরি থাকে না।
এত টাকা, গাড়ি বাড়ি কিচ্ছু থাকবে না। যেদিন মরে যাবেন, বাড়ি তো পাঁচতলা দশতলা আপনার টাকায় আপনি করছিলেন, এটা তো অন্য মানুষের টাকায় করেন নাই। কিন্তু ওই পাঁচতলায় যদি আপনি ওসিয়ত করে যান যে একটা তালা আমার জন্য বরাদ্দ করবা, কেউ করবে না কি? করবে না। ওটা তো মরে গেছে, তো এখন তার ওসিয়তের দাম দামটা রইল কোথায়? আর পাঁচতলায় রাখলে পরে কয়েকদিন পরে লাশ গন্ধ বের হবে, রাখা যাবে না। এই যে কয়েকদিন আগে ছোট্ট একটা গতকাল বা পরশু দিনের ঘটনা, মুনতাহা মেয়েটার হত্যা করছে। কত বড় নিকৃষ্ট মানুষ, তাদের কিন্তু বলছে উলাইকা কাল আনামি বালহুম আদল, নিষ্পাপ একটা মাসুম বাচ্চারা হত্যা করে ফেলছে। একদিন দুই দিন তিন দিন বাপ মা খোঁজ খবরের জন্য এক লাখ দুই লাখ পাঁচ লাখ টাকা পুরস্কার দেওয়া হবে, কিন্তু পুরস্কারের ঘোষণা দিলে কি হবে, সাত দিন আগেই তুমি মরে গেছি। এই যে মেয়েকে মেরে ফেললো, তিন দিন চার দিন পাঁচ দিন এক সপ্তাহ পরে লাশ থেকে গন্ধ বের হচ্ছে। ও মুসলমান, আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আজকের ওয়াজ মাহফিলে আমার মরণ হতে পারে কি পারে না? আপনার মরণ হতে পারে কি পারে না? মিরপুরের শহীদ বুদ্ধিজীবীর মাঠ আছে, প্রায় দুই থেকে তিন বছর আগে আমার দাওয়াত করা হলো সেই মাঠে, বুদ্ধিজীবী মাঠে। আমার বয়ান বাদ মাগরিব, আসরের পরে আমি চলে গেলাম সেখানে। অনেকগুলো কবর সেখানে আছে। চিন্তা করলাম সবাই তো আর খারাপ, অনেক ভালো মানুষ তো আছে, একটু কবরগুলো জিয়ারত করে আসি। অনেকগুলো কবর জিয়ারত করতে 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 হঠাৎ করে আমার চোখের সামনে একটা লেখা ভেসে উঠল, ফিরোজ শাহ গানের শিল্পী। আমার মনে পড়ে গেল সেই কথা, ফিরোজ শাহ তো সেই শিল্পী, যে শিল্পী গানের মঞ্চে গান গাচ্ছিল, এক মিনিটের নাই ভরসা, সঙ্গ হবে রং তামাশা, দম ফুরাইলে বন্ধু চক্ষু বুঝিলে, দম ফুরাইলে বন্ধু চক্ষু বুঝিলে। এক মিনিটের নাই ভরসা তার মুখ থেকে যখন উচ্চারণ হচ্ছিল, স্টেজের ভেতরেই মাইকটা নিয়ে পড়ে গেল। মানুষ চিন্তা করলো কি বেহুশ হয়ে গেল না কি হলো। বুকের মধ্যে হাত দিয়ে দেখা যায় কলব আর লড়ে না। এই তো ছিল জীবন, আমার আপনার জীবন তো এই তো জীবন। এখানে আলোচনা করে আমি আবার বাড়ি যেতে পারবো কিনা জানি না, আপনি আলোচনা শুনে বাড়ি যেতে পারবেন কিনা জানেন না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
মৃত্যুর সময় যখন চলে আসবে, এক সেকেন্ড আগেও মরণ আসবে না, এক সেকেন্ড পরেও মরণ আসবে না। মরণের সময় হয়ে গেলে সাথে সাথে মালাকুল মাউত চলে আসবে। সুতরাং মৃত্যুর প্রস্তুতি আমাদের চব্বিশ ঘন্টা নিয়ে রাখার দরকার আছে না নাই?